সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে নতুন করে অন্তত অর্ধ শত কোটি টাকার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন স্তবর এর আগে তাদের ষাট কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ পাওয়া গিয়েছিল দুদকের দুদকের তদন্তে কামাল ও তার পরিবারের সদস্যদের নামে মহেন্দ সিং জামালপুর ও টাঙ্গাইল রোডে চলাচলকারী আঠারোটি বাস সীমান্তে স্কোয়ারে দুটি দোকানের মালিকানা ও বিভিন্ন ব্যাংকে পঞ্চাশ লাখ টাকার সঞ্চয়পত্র সহ বিশ কোটি টাকার জমা থাকার প্রমাণ মিলেছে এমনকি পালিয়ে থাকা অবস্থায় কামালের ব্যাংক হিসেবে আড়াই কোটি টাকার জমা হয় বলে জানা গেছে ব্যাংকের নগদ টাকা ও দোকান বাস মিলিয়ে আসিদুজ্জামান খান কামালের পরিবারের নামে নতুন করে পঞ্চাশ কোটি টাকার সম্পদ থাকার প্রমাণ পেয়েছে দুদক এ বিষয়ে জানতে চাইলে দুদক মহাপরিচালক আক্তারুজ্জামান বলেন আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে ষাট কোটি পঞ্চান্ন লাখ নিরানব্বই হাজার একশত ছাপ্পান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে ছত্রিশটি ব্যাংক হিসাবের অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিংয়ের যে অপরাধ সংঘটিত হয়েছে তার পরিমাণ চারশো কোটি চুয়াত্তর লাখ আট আটষট্টি হাজার একশত নয় টাকা তদন্ত কাজ চলমান রয়েছে পুরো তদন্ত শেষ হলে আরও বিস্তারিত বলা সম্ভব হবে আমাদের ধারণা কামাল পরিবারের অবৈধ সম্পদের পরিমাণ পাঁচশো কোটি টাকা ছাড়িয়ে যাবে যদিও দুদক দালিলিক প্রমাণ ছাড়া আইনি পদক্ষেপ যেতে পারে না সেজন্য যথাযথ সময় তথ্য পেতে আরও অপেক্ষা করতে হবে